হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুব সুন্দর বুটিক্সের শাড়ি নিয়ে আসলাম। তবে বর্তমানে কিন্তু বাজারে একদম বুটিক্স হলো হাফ সিল্কে ভরা, আর আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম একদম পিওর কটনের সুতি, অরিজিনাল সুতির বুটিক্সের শাড়িগুলো নিয়ে আসলাম। অনেক সুন্দর সুন্দর কিছু কালার থাকছে, শাড়িগুলো আপনাদেরকে খুলে দেখিয়ে দেবো। যার যে কালারটা ভালো লাগবে কিন্তু অর্ডার করে ফেলবেন। আর এগুলো প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল থাকবে, একদম পিওর সুতি। দেখেন কাছ থেকে কাপড়টা দেখিয়ে দিচ্ছি, ব্লাউজ পিস সহ থাকবে প্রত্যেকটা শাড়িতে, একদম পিওর সুতির উপরে থাকছে। খুব সুন্দর করে ব্লকের ডিজাইনগুলো করা আছে। আর এই যে আঁচলে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফুলের মাঝে মাঝে এগুলো এমব্রয়ডারি কাজ করা আছে। চমৎকার শাড়িটি যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন, দামটা অবশ্যই বলে দেবো। আর সুন্দর সুন্দর কিছু কালার আছে, সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিব, সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। দেখতে থাকেন, আশা করি আপনার পছন্দের শাড়িটা এখান থেকে নিতে পারবেন। আর সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক সুন্দর। আঁচলে কিন্তু একদম ঘন করে ঝুল লাগানো আছে, খুব কোয়ালিটিফুল ঝুলের কোয়ালিটিগুলো। আঁচলে এমব্রয়ডারি কাজ করা থাকবে আর ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকবে। খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার শাড়ি দেখিয়ে দিলাম, যদি এই কালারটা ভালো লাগে নিতে পারবেন। ফুল কটনের উপরে থাকছে, বারে বারে বলছি এটা কিন্তু পিওর সুতির উপরে থাকছে। অনেক সুন্দর শাড়িটি যদি ভালো লাগে নিয়ে নেবেন। দাম থাকবে 1780 টাকা। আজকে ভিডিও সবগুলো শাড়ির একই দাম থাকবে 1780 টাকা। এখান থেকে যার যে কালারটা বেশি ভালো লাগবে অবশ্যই অবশ্যই ঘরে বসে কিন্তু আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আরো সুন্দর একটা কালার দেখাচ্ছি, দেখেন এই যে আরেকটা কালার। কালারগুলো হয়তো একটু কাছাকাছি হবে, কিন্তু অবশ্যই অবশ্যই ডিফারেন্স আছে কালারগুলো। যার যে কালারটা বেশি ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। পিওর সুতির উপর থাকছে শাড়িটি, দাম থাকবে 1780 টাকা। সুন্দর একটা প্যারট গ্রিন দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর প্যারট গ্রিন কালারটা। দাম একই থাকবে 1780 টাকা। আঁচলের ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে। আর ফুল শাড়িটা এটা থাকবে, এটা কিন্তু পিওর সুতি বুটিক্সের শাড়ি, একদম রং পাকা থাকবে, ব্লাউজ পিস সহ থাকছে। কত সুন্দর শাড়িটি দেখেন, এক দেখাতে ভালো লাগবে এমন একটা শাড়ি দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই অর্ডার করবেন। এই যে এই শাড়িটা দেখেন, এই টাইপের একটা কালার আগেও দেখানো হয়েছে, কিন্তু এটা আঁচলের কালার ডিফারেন্স থাকবে, কালার কম্বিনেশনটা আলাদা আছে। যদি ভালো লাগে এই শাড়িটা অর্ডার করে ফেলবেন, দাম কিন্তু সেম থাকছে। খুব সুন্দর আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি, ফিরোজা কালার থাকছে শাড়িটি। এটাও কিন্তু একদম পিওর সুতির উপরে থাকছে। যদি ভালো লাগে শাড়িটি অর্ডার করে ফেলবেন। দাম কিন্তু প্রত্যেকটা শাড়ির একই দাম থাকবে 1780 টাকা। 1780 টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। যারা আসবেন অবশ্যই আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী সবাই চলে আসবেন, এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক কৃষি সম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1 ব্যাক, ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।